অবাধ্য হৃদয়, লেখিকা নুরিয়া ইসলাম, পর্ব ৮। বেভারলি হিলস ঝলমলে এক আলোর শহর। রাতের বেলা বেভারলি হিলসের পরিবেশটা খুবই শান্ত থাকে। বিলাসবহুল বাড়িগুলো নরম আলোয় ঝলমল করে, চারপাশে নিস্তব্ধতা বিরাজ করে, শুধু দূর থেকে শহরের আলো ঝিলমিল করে। এই নিস্তব্ধতার মধ্যেই পাম গাছের সারি ভেদ করে দাঁড়িয়ে রয়েছে এরিকদের বিশাল সানরাইজ ম্যানশনটি। বাইরে গেট থেকে শুরু করে পুরো ম্যানশন জুড়ে সোনালি আর সিলভার ফেরারি লাইট ঝুলছে। বিশাল ক্রিস্টাল চ্যান্ডেলিয়ার আর মার্বেল ফ্লোরে লাইটের রিফ্লেকশনে চোখ ঝলসে যাওয়ার মতো অবস্থা। বাগানে এলইডি স্পটলাইটে গাছপালা আলোকিত, গাছের ডালে ঝুলছে ছোট ছোট লণ্ঠন আর মাঝখানে ফুলে সাজানো টেবিল। বাগানের মাঝখানে রাখা হয়েছে ফুলশয্যার মতো সাজানো বিশাল টেবিল। টেবিলের ওপর রঙিন ফুলের তোড়া আর পাশে ছোট ছোট ঝর্ণা পানির শব্দে বাগানটা আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। কেকগুলো রাখা হয়েছে মার্বেল টেবিলের ওপর। প্রতিটা কেকের ওপরে সোনালি চকলেটে হ্যাপি বার্থডে এরিক লেখা। কেকের চারপাশে রঙিন ক্যান্ডি, চকলেট আর ফুলের ডিজাইন করা। এরিকের জন্মদিন উপলক্ষে মিস্টার রিচার্ড অ্যাসফোর্ড আমন্ত্রণ জানিয়েছেন শহরের নামকরা সব বিজনেস টাইকুনকে। এছাড়াও পার্টিতে উপস্থিত আছে অলিভিয়া, এলিনা, অ্যালেক্স, অ্যারেন সহ আরও বন্ধুরা। সবাই একসাথে বাগানে ঝলমলে সাজে মুগ্ধ। কিছুক্ষণের মধ্যে এরিকের আগমন ঘটে। কালো সিল্ক শার্ট, ওপরে লেদার জ্যাকেট, ডার্ক জিন্স, হাতে সিলভার চেইন আর চোখে হালকা শেড। তাকে দেখতে একেবারে হলিউড হিরোদের মতো লাগছে। এরিককে দেখে অলিভিয়া ছুটে এসে জড়িয়ে ধরে মিষ্টি কণ্ঠে বলে, বেবি, হ্যাপি বার্থডে। কিন্তু আজ অলিভিয়ার আলিঙ্গনে এরিকের মনে অজানা অস্বস্তি জেগে ওঠে। তাই তো সে ধীরে অলিভিয়াকে সরিয়ে দেয়। নিজের আচরণে সে নিজেই অবাক হয়ে যায়। এর আগে তো এমন কখনো হয়নি। নিজের মনে সে বিড়বিড় করে বলে, এক মিনিট, আমি কি বদলাচ্ছি? হাস্যকর। না, আমি এরিক হ্যাসফোর্ড, আমাকে কেউ বদলাতে পারে না, কেউ না। সব গড়বড় এই মেয়েটার জন্য। হ্যাঁ, ও আসার পর থেকেই সব বিষিয়ে গেছে। কিন্তু আমি কারোর জন্য বদলাই না, এটা ওই মেয়েটার মাথায় ঢুকিয়ে দিতে হবে। অলিভিয়া এরিকের আচরণে কিছুটা অবাক হলেও সে কোনো প্রতিক্রিয়া দেখায় না। ঠিক তখনই মিস্টার রিচার্ডের গম্ভীর কণ্ঠে ঘোষণা শোনা যায়, Ladies and gentleman, attention please. আজ আমার একমাত্র ছেলে এরিকের জন্মদিন। এই আনন্দের দিনে আমি আপনাদের সঙ্গে দুটো বিশেষ খবর শেয়ার করতে চাই। পার্টির ঝলমলে আলোয় অতিথিদের কৌতূহলী দৃষ্টি নিবদ্ধ মিস্টার রিচার্ডের দিকে। তিনি মাইক্রোফোন হাতে নিয়ে গম্ভীর অথচ গর্বিত কণ্ঠে বলেন, আমার ছেলে এরিক শীঘ্রই ভার্টেক্স ডাইনামিকের পরবর্তী সিইও হিসেবে দায়িত্ব গ্রহণ করতে চলেছে। আরেকটি আনন্দের খবর হলো, ভার্টেক্স ডাইনামিক্স ও সিলভারগেট ইন্ডাস্ট্রিজ বহু বছর ধরে পার্টনারশিপে কাজ করছে। এই পার্টনারশিপকে চিরস্থায়ী করতে আজ আমি আমার প্রিয় বন্ধু ইস্টার্ন স্মিথের একমাত্র কন্যা অলিভিয়া স্মিথের সঙ্গে এরিকের আনুষ্ঠানিক এঙ্গেজমেন্ট সম্পন্ন করতে চাই।
এই ঘোষণা শুনে এরিকের চোয়াল শক্ত হয়ে যায়, তার চোখে ক্ষিপ্ত আগুন জ্বলে ওঠে। সে রেগে মিস্টার রিচার্ডের দিকে এগিয়ে এসে কোল্ড ভয়েসে বলে, কংগ্রাচুলেশন ড্যাড, তোমার স্পিচ দারুণ ছিল। But next time my life decision, announce them without me. I don't remember giving you that right. এরিকের কণ্ঠ ছিল বরফের মতো ঠান্ডা, চোখে ঝলসে উঠছিল ক্ষিপ্ত আগুন। সে তার বাবার দিকে তাকিয়ে ঠোঁটের কোণে এক বিদ্রুপাত্মক হাসি টেনে বলল, ইমপ্রেসিভ ড্যাড। তুমি নিজের গল্পে আমাকে নায়ক বানাতে চাও, অথচ স্ক্রিপ্টটাও আমাকে পড়তে দাওনি। I don't play roles I don't choose. তোমার সিদ্ধান্ত, তোমার ইচ্ছা, সবই তোমার মর্জি। বলে এরিক মিস্টার রিচার্ডের দিকে এগিয়ে চোখে চোখ রেখে বলল, My life, my rules, remember that. Mister রিচার্ডের মুখ শুকিয়ে গেল, কিন্তু এরিক থামেনি। সে একপাশে থাকা ওয়াইনের বোতলটা এক ঝটকায় ধরে ফেলল, আঙুলের ফাঁকে চেপে ধরল। কাচের টুকরো রক্ত ফোঁটায় ফোঁটায় টপকাতে লাগলো তার হাত বেয়ে। See this, Dad, pain does not scare me, but living someone else's life, that's my nightmare. So next time think twice before you write my script. গ্লাসের টুকরোগুলো মেঝেতে ছুঁড়ে ফেলে সে পা বাড়ালো দরজার দিকে। শেষবারের মতো পিছন ফিরে বলল, এখনই এঙ্গেজমেন্ট বাতিল করো, না হলে তোমার ভার্টেক্স ডাইনামিক্স আমি নিজ হাতে পুড়িয়ে ছাই করে দেব। I repeat, একেবারে জ্বালিয়ে দেব। বলে এরিক চলে যেতে উদ্যত হলে ঠিক তখনই অলিভিয়া ছুটে এসে পেছন থেকে তাকে জড়িয়ে ধরে কাপা গলায় বলে, প্লিজ এরিক, আমার সাথে এমনটা করো না। আমি তোমায় ভালোবাসি, আর তুমিও তো আমায় ভালোবাসো এরিক। এরিক এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিয়ে কোল্ড ভয়েসে বলে, Don't touch me, Olivia, I am not your hero and I never will be. কথাটি বলে এরিক চলে যেতে নিলে পেছন থেকে মিস্টার রিচার্ডের পুরুষালী কণ্ঠস্বর ভেসে ওঠে, এরিক, আমার নীরবতাকে আমার দুর্বলতা ভেবো না। You are just a boy playing it at being a man. You think you can walk away from me? Try it, see how far you get without my name. You are reckless, impulsive, and still you are nothing without me. Don't forget who made you, Eric. তুমি যা পেয়েছো সব আমার দেওয়া। Don't test me, son, কারণ আমি চাইলে তোমার সব কিছু এক মুহূর্তে কেড়ে নিতে পারি। এরিক মিস্টার রিচার্ডের কথা শুনে পিছনে ঘুরে বাঁকা হাসি দিয়ে বলল, নাইস স্পিচ ড্যাড। এরিক একবার চোখ তুলে সব অতিথিদের দিকে তাকিয়ে বলল, Ladies and gentlemen, here stand the king of a sunrise empire, but I want to be tell them something. Fuck your money, fuck your legacy. তারপর সে একটু চুপ থেকে হাঙ্কি স্বরে বলে ওঠে, Cheers to the empire, Dad, I will build my own shadows. বলেই এরিক শ্যাডো রাইডারটা নিয়ে বেরিয়ে পড়ে। তার পেছনে ছুটে যায় তার বন্ধুরাও, কারণ এরিক এই মুহূর্তে প্রচণ্ড রেগে আছে। তাকে এই মুহূর্তে একা ছাড়া মানে কোনো বিপদ ডেকে আনা। তারা জানে এরিক কোথায় যেতে পারে। এরিকের একটা বাজে অভ্যাস আছে, এরিক যখন ফ্রাস্ট্রেটেড থাকে তখন নিজেকে স্যাটিসফাই করতে প্রচুর ড্রিঙ্ক করে, তারপর অন্ধকার রাস্তায় ঝড়ের গতিতে রেসিংয়ে নামে। মৃত্যুকে চ্যালেঞ্জ করে নিজের সীমা টেস্ট করতে ভালোবাসে সে।
বন্ধুরা বারবার বোঝালেও এরিকের একটাই উত্তর, এতেই তার ইগো স্যাটিসফাইড হয়, তাকে পৈশাচিক শান্তি দেয়। এমন নয় যে ভাগ্য তাকে সবসময় বাঁচিয়ে দিয়েছে। এই রিস্কি রেসিংয়ে বহুবার হাতে পায়ে চোট লেগেছে, রক্ত ঝরেছে, তবুও নিজের জেদ আর স্যাটিসফ্যাকশন ফিল করতে বারবার সেই অন্ধকার পথকে বেছে নিয়েছে। এরিক ড্রিঙ্কের গ্লাসটা হাতে নিয়ে ক্লাবের আলো আঁধারিতে বসেছিল, একটার পর একটা ড্রিঙ্ক করছিল। চোখে ছিল তার একরকম উদাসীনতা। এরিক, এইসব পাগলামি বন্ধ কর, বাড়ি চল, আঙ্কেল অনেক রেগে আছে। এরিক গম্ভীর কণ্ঠে চোখ রাঙিয়ে এলিনাকে বলল, Let him be mad, I don't care. সে একটু থেমে গ্লাসটা হাতে ঘুরিয়ে আবার বলল, Tell him to save his anger, I am not coming home tonight. বাড়ি যাবি না? তাহলে এখানে সারা রাত বসে বাইক রেসিং করবি নাকি? এরিক ঠোঁটে মদের গ্লাস তুলে কোল্ড ভয়েসে বলল, Maybe I will race, maybe I will just disappear. Tonight rules don't apply to me, bro. Elina কাপা গলায় বলল, একদম না, তুই এই রকম কিছুই করবি না। কেন বারবার নিজের জীবন ঝুঁকিতে ফেলিস? এরিক এলিনার চোখে তাকিয়ে কোল্ড ভয়েসে বলল, Pain, risk, theses are my comfort zone, Elin. ও তুই বুঝবি না। এই বলে এরিক ক্লাবের সবাইকে উদ্দেশ্য করে ঘোষণা করল, Tonight whatever beats me get my shadow rider. তার কথা শুনে ক্লাব জুড়ে নেমে এলো স্তব্ধতা। সবাই জানে এরিককে রেসে হারানো প্রায় অসম্ভব। তবুও ইথান নামের এক ছেলে এগিয়ে এলো। চোখে তার এরিকের শ্যাডো রাইডারটা পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা ফুটে উঠল। তা দেখে এরিকের ঠোঁটে ফুটে উঠল এক রহস্যময় কুটিল হাসি। কিছুক্ষণের মধ্যেই শুরু হলো জমকালো রেস। রাতের শহর জেগে উঠল ইঞ্জিনের গর্জনে। এরিক তার শ্যাডো রাইডার নিয়ে এলোমেলোভাবে ছুটে চলল। মধ্যরাতের অন্ধকারে মিলিয়ে গেল সবার দৃষ্টির আড়ালে। এরিকের বাইকটা রাতের অন্ধকারে মিলিয়ে যেতেই ক্লাব জুড়ে নেমে এলো এক চাপা দীর্ঘশ্বাস। সবাই নিঃশব্দে প্রার্থনা করল এই রাত যেন কোনো দুর্ঘটনার সাক্ষী না হয়। এরিকের চার বন্ধু চোখে উদ্বেগ নিয়ে গাড়িতে উঠল। নীরব রাস্তায় এরিকের ছায়া অনুসরণ করতে করতে ছুটে চলল তারা। সান ফ্রান্সিসকোর বুকে নেমে এসেছে গভীর অন্ধকার। দূর থেকে ইনায়াদের দোতলা বাড়ি থেকে ভেসে আসছে মৃদু হাসির শব্দ। ইনায়া দ্রুত পা ফেলে সিঁড়ি বেয়ে নিচে নামল। নেমে দেখল তার ভাইয়া আর আদরের ভাইজি টেবিলে বসে হাসি মুখে খাবার খাচ্ছে। মৃদু হেসে ইনায়া এগিয়ে গেল তার ভাইয়ের দিকে। আসসালামু আলাইকুম ভাইয়া। তানভীর হাসি মুখে জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম, বস। তোর সাথে আমার একটু কথা আছে। ইনায়া নিঃশব্দে চেয়ার টেনে ভাইয়ের পাশে বসলো। তানভীর স্নেহভরা কণ্ঠে বলল, ইউনিভার্সিটি কেমন লাগছে? কোনো অসুবিধা হচ্ছে না তো? আমি জানি নতুন জায়গায় মানিয়ে নিতে সময় লাগে, তবুও যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই বলবি। ভাইয়ার এমন স্নেহভরা কথা শুনে ইনায়ার মন ছুঁয়ে গেল। ইচ্ছে করলো ভাইয়াকে জড়িয়ে ধরে সব কষ্টের কথা খুলে বলে মনটা হালকা করে নিতে, কিন্তু ইনায়া পারল না। ভাইয়ের প্রতি তার ভালোবাসা সীমাহীন। মা বাবা চলে যাওয়ার পর ভাই আর ভাবি তো তার আপনজন। ভাইয়ের টেনশন আর চাপ বাড়াতে চায় না সে, তাই ইনায়া নিজের কষ্ট নিজের ভেতরে রাখার সিদ্ধান্ত নিল।
তাছাড়া কোনো অন্যায় সে করেনি, শুধু শুধু তার ধর্ম টেনে এত বড় সিন ক্রিয়েট করলো। কিন্তু সে মনে মনে প্রতিজ্ঞা করলো সবার ভুল ভাঙিয়ে দেবে সে। ইসলাম নিয়ে তাদের এই দৃষ্টিভঙ্গির কড়া জবাব সে দিবে। ইনায়া ঠিক করলো কালই প্রিন্সিপালের সাথে কথা বলবে, ক্লাসের সবাই যেভাবে তাকে হেনস্থা করছে সেটা জানাবে, আর ওই মিস্টার লাফাঙ্গা এরিক আর তার ফ্যানগার্লদের বুঝিয়ে দেবে তার সাথে এমন আচরণ কেউ করতে পারে না। রাত গভীর হতে এরিকের শ্যাডো রাইডারটা ফ্রান্সিসকোর নিস্তব্ধতা ভেদ করে ইনায়াদের বাড়ির সামনে এসে থামে। এরিক বাইকের সাথে হেলান দিয়ে একদৃষ্টিতেই ইনায়ার জানালার দিকে তাকিয়ে বিরক্ত হয়ে বলে, আনবিলিভেবল এরিক, এই ব্যাকডেটেড মেয়েটার জন্য তুই এখানে দাঁড়িয়ে আছিস? Pathetic. How low can you go? Get over it, she is not your type, never was.